বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, জাসাস সহ মাগুরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামের আমাদের গুরুত্বপূর্ণ সব নেতৃত্বরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। সময় স্বল্পতার কারণে সবার বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়া সম্ভব হয় নাই, কারণ আজানের সময় চলে আসছে। আমাদের প্রধান অতিথি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন, এই জন্য আমাদের বক্তব্য, সবার বক্তব্য অত্যন্ত সীমিত করে রাখা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই শতখালী এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিএনপির দুর্গ বলে খ্যাত এই শতখালী এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিএনপির রাজধানী। এখানে আমরা অতীতের সকল আন্দোলন সংগ্রামে দেখেছি 2014 সালে সেই একতরফা নির্বাচনের মধ্য দিয়ে এই বাংলাদেশে যে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের এই সীমাখালী থেকে আরপাড়ার এই গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কে আমাদের এই অঞ্চলের বিএনপি নেতাকর্মীরা সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে ব্যারিকেড গড়ে তুলেছিল। আমাদের এই শতখালীর মাটিকে মশিয়ার ভাইয়ের রক্তে রঞ্জিত করা হয়েছে। আমাদের মোহাম্মদপুরে মারুফ, মাগুরায় রাব্বি, আহাদ, সুমন সহ অগণিত রক্তের নদী পেরিয়ে আজকে আমরা যে বাংলাদেশ এনেছি, আমাদের সম্মিলিত প্রতিবাদের শক্তি যখন এক হয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে উৎখাত করা হয়েছে, এই দেশে নতুন যে সম্ভাবনার সৃষ্টি হয়েছে, আমি একজন মাগুরার সন্তান হয়ে আমি মাগুরার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাকে প্রতিনিয়ত আমাকে জানিয়েছে যে এই মাগুরাতে নাকি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, সম্মিলিত প্রতিরোধের শক্তি দিয়ে আগামীর মাগুরাকে কেউ ভুল পথে নিয়ে যেতে পারবে না। সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের যে রক্তের আকাঙ্ক্ষা, আমাদের দীর্ঘ সংগ্রামের যে আকাঙ্ক্ষা, আমরা যেরকম একটি মাগুরা গঠন করতে চাই, একটি নিরাপদ বাসযোগ্য।
একটি সুস্থ যে মাগুরার রাজনৈতিক সংস্কৃতির মাগুরা আমরা গড়ে তুলতে চাই, তার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে কোনো সন্ত্রাসের জায়গা হবে না, কোনো চাঁদাবাজের জায়গা হবে না, কোনো দুর্নীতিবাজের জায়গা হবে না। আমার লাশের উপর দিয়ে এখানে সন্ত্রাস যদি আসতে হয়, লাশের উপর দিয়ে আসতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই মানুষের মর্মবেদনায় আমরা জানি এই সমাজকে বিভক্ত করে সমাজের ভিতরে বিভাজন সৃষ্টি করে শেখ হাসিনা যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যে লুটপাট তন্ত্র কায়েম করেছিল, সেই আচরণের বিরুদ্ধে আমাদের সংগ্রামের পরে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আবার ওই আচরণে আমরা ফিরে যেতে দেব না। সংগ্রামী বন্ধুগণ, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা একটি নিরাপদ মাগুরা গড়ে তুলতে চাই, আমরা একটি কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, আমরা এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক মুক্তি আনতে চাই। আমাদের তরুণ ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই সজাগ থাকবেন। সব ষড়যন্ত্র প্রতিহত করে শালিখা এগিয়ে যাবে, মোহাম্মদপুর এগিয়ে যাবে, মাগুরা এগিয়ে যাবে। এই অগ্রযাত্রা কেউ রুখে দিতে পারবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী সংগ্রামের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, উপস্থিত হয়েছে, আমি তাদের বলছি, আর ক্যামেরাম্যান, আপনারা ক্যামেরাম্যান বেশি হয়ে গেছেন সামনে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, সিনিয়র সহসভাপতি, জেলা যুবদল মাগুরা, কাজী সানাউল্লাহ আক্তার ভাই, অন্যতম সদস্য জেলা যুবদল, জনাব মোহাম্মদ করিমুল হাসান, সহসভাপতি জেলা যুবদল মাগুরা, জনাব মোহাম্মদ নওশের আলী, সাবেক সভাপতি কুচকামুলা ইউনিয়ন, জনাব তরিকুল ইসলাম তারা, যুবদল মোহাম্মদপুর উপজেলা শাখা, জনাব তুহিন বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দল, জনাব রেজা ফেরদৌস, সদস্য সচিব সদস্য সচিব জেলা জাসাস মাগুরা, রিঙ্কু সাধারণ সভাপতি মোহাম্মদপুর মাগুরা, তাহজিব দপ্তর সম্পাদক জেলা ছাত্রদল মাগুরা, ফারুক শিকদার যুগ্ম
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসেন আমাদের প্রাণপ্রিয় নেতা মাগুরা বিএনপির মাগুরা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রোকনুজ্জামান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাগুরা দুই আসনে কোন নেতা আছে? মাগুরা দুই আসনে কোন নেতা আছে?
সংগ্রামী বন্ধুগণ,
মেহনতি মানুষের কোন নেতা আছে? নির্যাতিত নিপীড়িত মানুষের কোন নেতা আছে? সেই নেতা মোহাম্মদপুরে,
এটা বাদ দেন,
দক্ষিণ মাগুরায়। ধন্যবাদ সবাইকে।
সময় নেই। সংগ্রামী বন্ধুগণ, শতখালী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনকর্মী সভার শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মাননীয় মন্ত্রী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী, দক্ষিণবঙ্গের অবিসংবাদিত নেতা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব নিতাই রায় চৌধুরী। আজকের শতখালীর এই ঐতিহ্যবাহী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে উপস্থিত লক্ষ জনতার উপস্থিতি প্রমাণ করে যে নিতাই রায় চৌধুরী মাগুরার অবিসংবাদিত নেতা। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ 97 বৎসর শহীদ জিয়ার আদর্শকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য যে সারা বাংলাদেশে উল্কার মতন ছুটে বেরিয়েছে, সেই বিএনপি যার নেতৃত্বে দক্ষিণবঙ্গে প্রতিষ্ঠিত হচ্ছে এবং আগামীতে হবে, সেই নিতাই রায় চৌধুরীর দীর্ঘায়ু কামনা করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিশ্বাস করি যে জাতীয়তাবাদী শক্তি এবং মাগুরায় গত 2008 সালে এবং 2018 সালে ষড়যন্ত্রকারীরা সাকসেসফুল হয়ে সেই দিন ধানের শীষকে তারা ঠকিয়ে দিয়েছিল, কিন্তু এবার শহীদ জিয়ার সৈনিকেরা সজাগ আছে, এই ধরনের ষড়যন্ত্র করতে গেলে পিঠের চামড়া থাকবে না। আপনাদের সকলকে আজকের এই জনসভা সাকসেস করার জন্য মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসেন, আমরা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি,
সবাই স্লোগান করবেন, আমার সাথে সবাই স্লোগান বলেন।
এই হাই স্কুল মাঠে যদিও এই কর্মী সভার আয়োজন করা হয়েছিল, কিন্তু আজকে সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এটা একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আমি এই সভার সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব ওয়াজেদ আলী সর্দার, এখানে উপস্থিত আছেন মাগুরা জেলা বিএনপি মোহাম্মদপুর।